মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, ডালের পুর দিয়ে পটল ভাজি। এজন্য এখানে পটলগুলো আমি এইরকম পরিষ্কার করে কেটে ধুয়ে দুফালটি করে নিয়েছি, ভিতর থেকে বিচিটা আলাদা করে রেখেছি। এর ভিতর আমি ডালের পুরটা দিয়ে দেব। আর এই পুরের সঙ্গে আমি এই পটলের বিচিগুলো দেব, কারণ এটা দিলে অনেকে পটলের বিচি পছন্দ করে, অনেক টেস্টি হবে, খেতে একটু মুচমুচো লাগবে। দিয়ে দিলাম ডাল বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এবার দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব, হলুদের গুঁড়া পরিমাণ মতো। আমি এখন এই ডালের পুরটা সুন্দরভাবে মেখে নেব সব উপকরণ। আমরা তো পটল ভাজি অনেকভাবেই খেয়ে থাকি, আপনারা এরকম ডালের পুর দিয়ে একবার পটল ভাজি করে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে অনেক ভালো লাগবে, ডাল ভাতের সঙ্গে, যে যেভাবে খাবেন। আর এই পটলের বিচিটা এর ভিতর দিলাম, এটা অনেক সময় পুটপুট একটা শব্দ হবে, মচমচানি, অনেক টেস্টি লাগবে খেতে। আপনারা একবার ট্রাই করে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি এবার এই পটলের ভিতরে ডালের পুরটা ভরে নেব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পটলটা কাটার পর আর ধোবেন না, কারণ তাহলে পটল থেকে জল বের হবে, ভাজার সময় পটলে জল ছিটবে। এভাবে আমি সবগুলো পটল ডালের পুর দিয়ে ভরে নেব, তারপর ভেজে নেব। আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে ভরে নেবেন। এভাবে আমি সবগুলো পটল ডালের পুর দিয়ে ভরে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল।
তেলটা গরম করে নেব। এবার পটলের পুরগুলো দিয়ে দেব। সাবধানে একটু ধীরে দিতে হবে। পটলের ভিতর পুর যেন না খুলে যায়, এজন্য আস্তে করে সাবধানে দিতে হবে। এভাবে সাবধানে আমি সবগুলো বসে দেব। এ সময় চুলের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। পুরটা এক পাশে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ হয়ে গেছে পটলের পুর ভরা, উল্টে দেব এবার। দেখুন কি সুন্দর লেগে আছে, সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। চুলার আঁচ একটু মিডিয়ামে রেখে ধৈর্য সহকারে ভাজতে হবে, তাহলে পটলও সিদ্ধ হয়ে যাবে, ভেতরে পুরটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে, অনেক টেস্টি হয়। এভাবে লাল লাল করে ভেজে নেবেন। আমার পটলের পুর ভরা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের চেষ্টা করব দেখানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।